আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC super special প্রস্তুতি ক্লাসে জীববিজ্ঞান প্রথম পত্র অনুজীব অধ্যায়ের আজকে আমাদের স্পেশাল 3 নাম্বার লেকচারে আমরা উপস্থিত। আমরা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছি আমাদের আজকে 3 নাম্বার স্পেশাল ক্লাসে কয়েকটা ছবি দেওয়া আছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু এক একটা ভাইরাসের ছবি।
স্যার, দেখা যায় না তো।
আচ্ছা রাজ, দেখা যদি না যায় তুমি কষ্ট করে লিঙ্ক কেটে দিয়ে আবার জয়েন করো, হয়তো তোমার নেট সমস্যার কারণে দেখতে পাচ্ছ না, লিঙ্ক কেটে দিয়ে আবার জয়েন করো ক্লাসে। তো যেটা বলতেছিলাম, তো আমাদের এখানে প্রত্যেকটাই হচ্ছে কি এক একটা ভাইরাসের চিত্র। আমরা জানি আমাদের ভাইরাস কিন্তু অনেক শেপের হয়, কোনো কোনো ভাইরাস দেখতে লম্বা আকার, কোনো কোনো ভাইরাস দেখতে বর্তুল আকার, কোনো কোনো ভাইরাস দেখতে ব্যাঙের আকার মতো, ব্যাঙাচির মতো, কোনো কোনো আমরা ফুটবলের মতো গোলাকার, চ্যাপটা, এরকম আর কি। তো এগুলো সবই হচ্ছে কি এক একটা ভাইরাসের চিত্র। তো আজকের ক্লাসে আমরা ভাইরাসের স্পেশাল কিছু সৃজনশীল নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমরা জানি ভাইরাস এমন একটা অণুজীব যেটা এক সময় জীবিত থাকে, এক সময় মৃত অবস্থায় থাকে। খেয়াল রাখবা, আমরা যারা এই বায়োলজি বইটা পড়ছি ইন্টারে জানি ভাইরাস আল্লাহ তাআলা এমন একটা সৃষ্টি, ভাইরাস এক সময় মৃত অবস্থায় থাকে, এক সময় জীবিত অবস্থায় থাকে, দুই অবস্থাতেই পৃথিবীতে কি করে বিরাজ করে। তো আজকে আমরা বোর্ড পরীক্ষার প্রশ্ন সরাসরি আলোচনা করব। তো আজকে আমরা যে অংশটা পড়ব সেটা হচ্ছে ভাইরাসের গুরুত্ব। আমরা মোটামুটি আমাদের যে বই আছে, আমরা যে বইটা ফলো করি আবুল হাসান স্যারের বই, এই বইটাতে আমরা মোটামুটি ভাইরাসের অনেকগুলো উপকার অপকার এগুলো সব পড়ছি। তো আমরা যখন ভাইরাসের গুরুত্ব সম্পর্কে আলোচনা করব, যেমন দেখো ভাইরাসের অর্থনৈতিক গুরুত্বের মধ্যে ভাইরাসের অপকারিতা প্রথমে বলছে, এরপরে হচ্ছে ভাইরাসের উপকারিতা বলছে, এগুলো আমরা সব মোটামুটি বই থেকে অনেক কিছু পড়ছি। তো আমরা আজকে ক্লাসে ভাইরাসের গুরুত্ব নিয়ে আলোচনা করব, ভাইরাসের কী গুরুত্বগুলো আছে, পরীক্ষাতে আমরা যখন লিখবো সৃজনশীল সেগুলো কীভাবে লিখতে হবে এগুলো নিয়ে আলোচনা করব। তো ক্লাসে একজন নতুন জয়েন করছো, তার নাম সামি। সামি, তোমার সাথে যদি পরিচিত হতে চাই, তুমি একটু যদি যোগাযোগ করবে আমাদের সাথে, একটু রেসপন্স করো। সামি, তুমি কি শুনতে পাচ্ছ কিনা একটু আমাকে ভয়েসে কথা বলে জানাও। সামি, একটু স্পিকারে চাপ দিয়ে কথা বলো, তাহলে তোমার কথা আমি শুনতে পাবো। সামি, আমি তোমার সাথে যোগাযোগ করতে চাচ্ছি, একটু রেসপন্স করো। সামি, যদি ভয়েসে কথা বলতে সমস্যা হয় চ্যাট বক্সে উত্তর জানায়ও। হ্যাঁ, আচ্ছা খাদিজা, সেকেন্ড পেপার একটু কঠিন লাগে, সমস্যা নাই, আমি রিভিশন ক্লাসে সেকেন্ড পেপারটা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ, তারপর সেকেন্ড পেপার রিভিশন করে আমরা ফার্স্ট পেপারে যাবো ইনশাল্লাহ। তো সামি, তোমার ক্লাসের নামটা বলো, কোন ক্লাসে পড়ো, 9, 10 নাকি HSC? আর আমার সাথে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ আছে কিনা জানাইও। আমরা বাচ্চারা ক্লাস শুরু করতেছি, এই যে নতুন সৃজনশীল নেই। আচ্ছা 10। সামি, তুমি আমার সাথে একটু মেসেঞ্জারে যোগাযোগ করো তো, ইনবক্সে একটা SMS দাও।
সামি জয়েন করছো, খুশি হয়েছি। ইনবক্সে একটা SMS দাও, তোমার সাথে যোগাযোগ করবো এই জন্য আর কি। তো চলো বাচ্চারা, আমরা এখন আমাদের যে বোর্ড পরীক্ষার প্রশ্ন আসা সেটা নিয়ে সলভ শুরু করব। চলো আমরা এখন দেখি। এই প্রশ্নটা ময়মনসিংহ বোর্ড 2023 সালে এসেছিল। আমরা এখন এটা নিয়ে আলোচনা শুরু করব। হ্যাঁ, আচ্ছা দশম সামি, তুমি আমার সাথে মেসেঞ্জার একটা ইনবক্স SMS দাও। তুমি যেই গ্রুপ থেকে জয়েন হয়েছো সেইখানে গিয়ে মেসেঞ্জার থেকে একটা SMS দাও, আমি তোমার সাথে পরে যোগাযোগ করবো, এই জন্য বলতেছি চেষ্টা করো SMS দিয়ে কথা বলার জন্য। এবার দেখো সবাই খেয়াল করো, আমাদের উদ্দীপকটা ভালো করে আগে বুঝতে হবে। সবাই তোমাকে জানাতো উদ্দীপকে যে লেখাগুলো লেখা আছে সবাই কি দেখতে পাচ্ছ? সব কি ক্লিয়ার দেখা যায় সবার এখানে?
জি স্যার।
জি স্যার।
ওকে, এবার আমি একটু পড়ি। বলতেছে অণুজীব এ, অণুজীব বি। অণুজীব এ হচ্ছে অকোষীয় আর অণুজীব বি হচ্ছে পেপটিডোগ্লাইন, সরি উচ্চারণটা পারতেছি না আমি, পেপটিডোগ্লাইকান নির্মিত কোষ প্রাচীর বিশিষ্ট। ওকে, তো এইখানে আমাদের দুইটা অণুজীবের কথা বলছে। তারেক জয়েন করছো, thank you, নিয়মিত তাতেই জয়েন করবা। গহনা আমরা কি বলছে, আমরা গহনাটা সমাধান করব। রোগ সৃষ্টিকারী ও রোগের চিকিৎসায় উদ্দীপকের নির্দেশিত এ অণুজীবের ভূমিকা বিশ্লেষণ করো। অর্থাৎ আমাদের উদ্দীপকের এ অণুজীবটা রোগ সৃষ্টি করতেও যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আবার রোগ নিরাময়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এইটাই আমাদের কি করতে হবে, ব্যাখ্যা করতে হবে। তোমাদেরকে আগে উদ্দীপক করে বুঝতে হবে যে উদ্দীপকে কি চেয়েছে আর আমরা কীভাবে উত্তরটা করব। তো এখন তোমরা তো অনেকে বলছো স্যার এখানে উদ্দীপকে লেখা আছে এ অণুজীব আর লেখা আছে অকোষীয়, তো এইগুলো দিয়ে তো আমি আসলে কিছুই বুঝতেছি না, আসলে এটার নাম কি। এই যে এ অণুজীব, এটা একটা অকোষীয় অণুজীব, এটা আমরা জানি এটা হচ্ছে একটা ভাইরাস। কেন? ভাইরাসের কোষের কোনো আকার নাই। ভাইরাস কখনো লম্বা আকার হয়, গোলাকার হয়, চ্যাপ্টাকার হয়, মানে যেই অণুজীবের নির্দিষ্ট কোনো শেপ নাই, আকার আকৃতি তেমন বোঝা যায় না বা বুঝতে কষ্ট, তাকেই বলা হয় অকোষীয়। আর অকোষীয় বললেই এক কথায় সেটা হবে ভাইরাস। তার মানে এ অণুজীবের নাম ভাইরাস। সবাই কি কথা বুঝতে পারছো?
জি স্যার।
ওকে, নতুনরা যারা আছো, তানজিন, সাদিয়া, তানিশা, তোমরা একটু রেসপন্স করো।
জি স্যার।
ফরহাদ কথা বললো, তোমরা কি বুঝতে পারতেছো? সালমানও আছো, একটু রেসপন্স করো, নতুনদের উদ্দেশ্যে বললাম। Okay, thank you. ভয়েসে কথা বলতে পারলে যদি ভালোই তোর বেশি তাড়াতাড়ি হতো আর কি। যাক, ভয়েসে কথা বলতে যদি সমস্যা হয় বেশি চ্যাট বক্সে বলো, তারপর ভয়েসটা আমি অ্যালাউ করি বেশি। তো চলো আমরা এখন আলোচনা করব যে আমাদের, thank you Tanisha, আমাদের রোগ সৃষ্টি করতে আর রোগ নিরাময় করতে এই যে আমাদের অকোষীয় যে জীব ভাইরাস, এর কি কি ভূমিকা আছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমত এ ভাইরাস, বি হলো ব্যাকটেরিয়া। ভেরি গুড খাদিজা, হ্যাঁ এ হচ্ছে ভাইরাস, বি হচ্ছে ব্যাকটেরিয়া। ভেরি গুড, সুন্দর উত্তর দিয়েছো। প্রথমত আমরা উত্তরটা সাজিয়ে লিখব। কিভাবে সাজিয়ে লিখতে পারি? আমাদের প্রথমত বলতে হবে এ অণুজীবটার নাম কি, এটা কি ভাইরাস নাকি ব্যাকটেরিয়া? আমাদের এই অধ্যায়ের মধ্যে দুই রকম অণুজীব নিয়ে আলোচনা আছে, একটা হচ্ছে ভাইরাস, একটা হচ্ছে কি ব্যাকটেরিয়া। তো এখন আমরা লিখতেছি যে উদ্দীপকে নির্দেশিত এ হলো অতি আণুবীক্ষণিক ও অকোষীয় অণুজীব যার নাম ভাইরাস। পরীক্ষাতে এইভাবে তোমাকে সৃজনশীল সাজিয়ে লিখতে হবে। তুমি যদি এই লাইনটা না লিখো 0.5 নম্বর কাটা। কেন কাটা? কারণ তুমি প্রথমেই মূল কথা বলো নাই। আমাদের সৃজনশীল লেখার নিয়ম হচ্ছে এক কথায় মূল উত্তর লিখতে হয়। তো যারা যারা ক্লাসটা দেখতেছো সবাইকে বলতেছি, এটা আমাদের সৃজনশীলের গহনং উত্তর করব। তো গহনং সৃজনশীল করার জন্য জ্ঞানমূলকের একটা উত্তর আমাকে প্রথমেই লিখতে হবে। যদি জ্ঞানমূলকের উত্তরটা আমি না লিখে শুরু করি উত্তর করা, তাহলে কিন্তু আমাদের নাম্বার কমিয়ে দিবে। সবার কি কথা মনে থাকবে যা বলছি? রেসপন্স করো।
জি স্যার।
আচ্ছা, তো এখন চলো আমরা এখন পরবর্তী অংশে যাই।
জি স্যার।
তো আমরা বুঝতে পারলাম এটা হচ্ছে আমাদের একটা ভাইরাস। তো এখন বলবো পরবর্তী লাইনে যে ভাইরাস অণুজীবটি রোগ সৃষ্টি ও রোগ চিকিৎসার ক্ষেত্রে উভয় ক্ষেত্রে ভূমিকা রাখে, নিম্নে বিশ্লেষণ করা হলো। এরপর আমরা মূল আলোচনা করব। প্রথমত জ্ঞানমূলকের সংজ্ঞাটা দিলাম, তারপর আমরা মূল আলোচনা যাচ্ছি। তো চলো শুরু করি। 1 নাম্বার, ভাইরাস উদ্ভিদ, প্রাণী ও মানবকুলের অনেক রোগ সৃষ্টি করে থাকে। যেমন ভাইরাস মানুষের বসন্ত, হাম, পোলিও, জলাতঙ্ক, influenza, herpes, dengue, viral hepatitis ইত্যাদি রোগ সৃষ্টি করে। তো প্রথমত আমরা কি বললাম, ভাইরাসের একটা ক্ষতিকর দিক বললাম যে ভাইরাস মানুষের এবং অন্যান্য প্রাণীদের কি করে, অনেক রোগ সৃষ্টি করে। এর মধ্যে এগুলো সবই হচ্ছে ভাইরাস দ্বারা সৃষ্ট রোগ। দেখো তো সবাই প্রথম লাইনটা বুঝতে পারলা কিনা, একটু কথা বলো, রেসপন্স করো।
জি স্যার।
আচ্ছা, Thank you.
পারছি।
এর পরবর্তী 2 নম্বর লাইন বলতেছে ভাইরাস শুধু যে মানুষের রোগ সৃষ্টি করে এমনটি নয়, বিভিন্ন প্রাণী রয়েছে, যেমন গরুর বসন্ত রোগও সৃষ্টি করে ভাইরাস। গরু, ছাগল, শূকর, মহিষ ইত্যাদি প্রাণীর ফুট অ্যান্ড মাউথ রোগ, মানে মুখে এবং তোমার যে ঘা হয় পায়ে সেটা। কুকুর ও বিড়ালের জলাতঙ্ক রোগও কিন্তু ভাইরাস দিয়েই সৃষ্টি হয়। তো প্রথমত আমরা বলছি ভাইরাস মানুষের কী কী রোগ সৃষ্টি করে, পরবর্তীতে বলছি ভাইরাস শুধু মানুষের রোগ নয়, বিভিন্ন প্রাণী গরু, ছাগল, মহিষ, ভেড়া, কুকুর ইত্যাদিরও কী করে রোগ সৃষ্টি করে। এইভাবে ভাইরাসের ক্ষতিকর বিষয়গুলো প্রথমে তুলে ধরলাম।
এরপরে ভাইরাস শুধু কি মানুষের বা প্রাণীর রোগ সৃষ্টি করে এমনটি নয়, ভাইরাস বিভিন্ন উদ্ভিদের বা গাছপালার রোগও সৃষ্টি করে। যেমন বিভিন্ন উদ্ভিদের মধ্যে মোজাইক রোগ দেখা যায়, তারপর হচ্ছে কি লিফ রোল দেখা যায়, তারপর হচ্ছে বুস্টি স্ট্যান্ড, ধানের টুংরো রোগ দেখা যায় ইত্যাদি প্রায় 300 ধরনের রোগ ভাইরাসের মাধ্যমেই ঘটে থাকে। তো এবার 3 নম্বর পয়েন্টে কি বললাম আমরা? 3 নম্বর পয়েন্টে বলতেছি গাছপালার রোগ যেগুলো ভাইরাস আক্রমণ করে। প্রথমে বলছি আমাদের মানুষের কী কী রোগ সৃষ্টি করে ভাইরাস, পরে বলছি পশু পাখির কী রোগ সৃষ্টি করে ভাইরাস, এরপরে বললাম উদ্ভিদের মানে গাছপালা কী কী রোগ সৃষ্টি করে। এইভাবে আমাদের সৃজনশীলগুলো সাজিয়ে লিখলে নাম্বার ভালো পাওয়া যায়। সবাইকে 3টা পয়েন্ট ভালো করে বুঝতে পারছো?
জি sir.
Okay, thank you. তো চলো এবার নেক্সট 4 নাম্বার। এখন আমরা একটু এর গুণগান গাবো। ভাইরাস যে ক্ষতি করে এটা না, কিন্তু ভাইরাস অনেক উপকারও করে মানুষের, সেটা আমরা এখন 4 নাম্বার 5 6 এগুলো বলবো। 4 নাম্বার পয়েন্টে বলতেছে ভাইরাস শুধু রোগ সৃষ্টি করে না, বিভিন্ন রোগ প্রতিরোধেও অনেক ভূমিকা পালন করে। ভাইরাস আমাদের অনেক উপকারও করে। এখন উপকারগুলো আমরা আলোচনা করি। যেমন বসন্ত, পোলিও, প্লেগ, টাইফয়েড এবং জলাতঙ্ক রোগের যেই টিকা বের হয়, প্রতিষেধক টিকা, যেটাকে আমরা বলি সুই, ইনজেকশন, এই টিকা আমাদের ভাইরাস দিয়েই তৈরি করা হয়। এই যে করোনা ভাইরাস, যে রোগটা আমাদের 2020 সালের বিশ্বব্যাপী যে আসলো মহামারী আকারে, এই করোনা ভাইরাসের যেই টিকা ইনজেকশন, সেটাও কিন্তু ভাইরাস দিয়েই তৈরি হয়েছে। কথা কি বুঝতেছো? করোনা ভাইরাসের এই নির্মূল করার যে টিকাটা, সেটা কিন্তু আমাদের ভাইরাস থেকেই আসছে। সবাই কি বুঝছো কথাটা যা বলছি?
জি স্যার।
জি স্যার।
ওকে, তার মানে আমরা বুঝতে পারলাম যে ভাইরাস শুধু মানুষের রোগ সৃষ্টি করে এমনটি নয়, ভাইরাস মানুষের রোগ প্রতিরোধ করার জন্য অনেক ভূমিকা পালন করে। আচ্ছা, এরপরে বলতেছে যে ভাইরাস হতে জন্ডিস রোগের টিকাও কি করা হয়, তৈরি করা হয়। তো আমাদের যখন জন্ডিস রোগ হয় তখন কিন্তু আমরা ইনজেকশন নিয়ে থাকি অনেকে, তো এই ইনজেকশনটা কিন্তু ভাইরাসের মাধ্যমেই হয়। তার মানে দেখো, ভাইরাস যে শুধু রোগ সৃষ্টি করলো এরকমটি নয়, রোগ থেকে পরিত্রাণের জন্য ইনজেকশন বা ওষুধ তৈরিতে ভাইরাস কি লাগতেছে, কাজে লাগতেছে। এর পরবর্তী 5 নাম্বার পয়েন্ট আমরা বলবো, এছাড়াও বহুল আলোচিত এইডস রোগের কারণ হিসেবে বিজ্ঞানীগণ ভাইরাসকেই দায়ী করেছেন। অর্থাৎ ভাইরাস বিভিন্ন ধরনের রোগ সৃষ্টির কারণ। যদিও এখানে 5 নাম্বার পয়েন্টে ভাইরাসের উপকারের কথা বলে নাই, অপকারের কথাই বলছে, তারপর আমরা এটা লিখতে পারি, সমস্যা নেই। তানজিন সাদিয়া, তারপর হচ্ছে গিয়ে তানিশা, যারা যারা আসো নতুন একটু আমাকে জানাও বুঝতে পারলা কিনা। ফরহাদ, বুঝতে পারছো এতটুকু?
রেসপন্স করো।
হ্যাঁ ভাইয়া হয়েছে।
Okay, thank you. এরপরে 6 নাম্বার, 6 নাম্বার বলতেছে ফাজ ভাইরাস ব্যাকটেরিয়া জনিত আমাশা রোগ হতে মানুষকে রক্ষা করে। ফাজ ভাইরাস, এই ফাজ মানে কি? যেই সকল ভাইরাস ছোট্ট ছোট্ট ভাইরাসকে আক্রমণ করে খেয়ে ফেলে বা মেরে ফেলে তাকে ফাজ ভাইরাস বলে। অথবা যে সকল ভাইরাস ব্যাকটেরিয়াকে খেয়ে ফেলে, ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়, তাকে ফাজ ভাইরাস বলে। ফাজ ভাইরাস হচ্ছে একটা উপকারী ভাইরাস। যেমন আমরা যদি বলি যে আমাদের বাঘ, হরিণ, এই বাঘ আর হরিণের মধ্যে বাঘ হচ্ছে হিংস্র। কেন? বাঘ হরিণকে খেয়ে ফেলে। তোমরা কি কখনো দেখছো হরিণ বাঘকে খেয়ে ফেলছে? দেখছো এরকম কখনো? শুনছো?
না স্যার।
তো এটা একটা অবাস্তব বিষয়। বাঘ হরিণকে খায়, কিন্তু হরিণ বাঘকে খাইতে পারে না। ঠিক তেমনি আমাদের ব্যাকটেরিয়া এটা হরিণের মতো, আর ফাজ ভাইরাস এটা হচ্ছে বাঘের মতো। কিছু কিছু ব্যাকটেরিয়া আছে যেগুলো আমাদের প্রচণ্ড রোগ সৃষ্টি করে। তো এই সকল ব্যাকটেরিয়াকে আমাদের ভাইরাস খেয়ে ফেলে। তো যেই সকল ভাইরাস এই ক্ষতিকর ব্যাকটেরিয়াকে খেয়ে আমাদেরকে উপকার করে, সেই সকল ভাইরাসের নাম বাঘ, বা বাঘ বলতে এখানে আসলে ফাজ ভাইরাস বোঝাচ্ছে আর কি, আর ব্যাকটেরিয়া হচ্ছে হরিণ। এই বিষয়টা বুঝতে পারছো গিয়ে আমাকে একটু জানাও।
জি স্যার।
স্যার।
ওকে, তাহলে মনে রাখবো ফাজ ভাইরাসের নাম হচ্ছে বাঘ, অর্থাৎ যেটা অন্য প্রাণীকে খেয়ে ফেলতে পারে। তো দেখা যায় ফাজ ভাইরাস শুধু ব্যাকটেরিয়াকে খেয়ে ফেলে এরকমটি নয়, ফাজ ভাইরাস তার বংশের কিছু কিছু ভাইরাসকেও খেয়ে ফেলে। মানে কি, ফাজ ভাইরাস ছোট্ট ছোট্ট ক্ষতিকর ভাইরাসকেও খেয়ে ফেলে, ব্যাকটেরিয়াতে খাইতে পারে, ভাইরাসকেও খাইতে পারে। তো ফাজ ভাইরাস ব্যাকটেরিয়াকেও খায়, ভাইরাসকেও খায়, মনে রাখবা। এরপরে পরবর্তী 7 নাম্বার, 7 নম্বরে বলতেছে কলেরা, টাইফয়েড, রক্তমেশা, প্লেগ ইত্যাদি ব্যাকটেরিয়াজনিত রোগে কয়েকটি ফাজ ভাইরাস ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। অর্থাৎ আমাদের এই সকল রোগ থেকে পরিত্রাণ উপায়ের জন্য যেই সকল ইনজেকশন তৈরি হয় বা ওষুধ তৈরি হয়, সে সকল ওষুধে ফাজ ভাইরাস কাজ করে। এই হচ্ছে 7 নম্বর পয়েন্ট। ক্লাসে বাকি একটু আমাকে আলোচনা জানাও যে সবাই এই 7টা পয়েন্ট ভালো করে বুঝতে পারলা কিনা, কথা বললো।
জি জি স্যার।
স্যার।
ওকে, এবং সর্বশেষে আমরা কি বলবো? আমরা প্রথমে ভাইরাসের ক্ষতিকর দিকগুলো বলছি, ভাইরাসকে নিয়ে গালমন্দ করছি, ভাইরাসকে নিয়ে অনেক পচা কথা বলছি, পরবর্তীতে ভাইরাসকে নিয়ে সুন্দর সুন্দর কথা বলছি, ভাইরাসকে নিয়ে গুণগান গাইছি। তো সর্বশেষে আমরা দুই রকম উত্তর দেওয়ার পরে বলবো, অতএব বলা যায় যে ভাইরাস শুধু রোগ সৃষ্টি করে না, বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ব্যাস, এইভাবে যদি আমরা পরীক্ষাতে লিখে দিই তাহলে মোটামুটি, মোটামুটি না, পুরো পারফেক্টলি আমরা 4-এ 4 বলো, 3-এ 3 বলো, ইনশাল্লাহ পেয়ে যাবো। এটাই হচ্ছে আমাদের বায়োলজি শেখার নিয়ম, বায়োলজি পড়ার নিয়ম, বায়োলজির চর্চা করার নিয়ম। আমার কথা কি বুঝতে পেরেছো সবাই? এটা আমাকে জানায়ও।
জি sir.
Sir.
Okay, thank you. তো চলো বাচ্চারা, এখন আমরা নেক্সট পরবর্তী প্রশ্ন নিয়ে হাজির হই। দেখি পরবর্তী প্রশ্নটা আমাদের কি হইতে পারে। একটু ওয়েট করো, ভাইরাস থেকে আসবে, আমি দেখি পরবর্তী প্রশ্ন নিয়ে আসতে পারি কিনা। আচ্ছা হ্যাঁ, পরবর্তী প্রশ্নটা ভাইরাস থেকে আসবে আমাদের। এখন আমরা এইটা দেখব। তো আশা করি বাচ্চারা দেখো ক্লিয়ার দেখা যাচ্ছে। আচ্ছা, এই অংশটা আমরা একটু রেকর্ডটা সেভ করি, তারপরে আমরা এই অংশ আলোচনা করব। রেকর্ডটা এখন সেভ করতেছি। আসসালামু আলাইকুম। আমাদের ক্লাসের এই অংশে আমরা আরেকটা স্পেশাল প্রবলেম সলভ করার চেষ্টা করব, সেটা হচ্ছে যশোর বোর্ড 2022 সালে আসা প্রশ্ন। তো আমরা চিত্রে তিনটা স্পেশাল ছবি দেখতে পাচ্ছি। চিত্র এ অনেক কিছু, চিত্র বি লম্বা লম্বা, চিত্র সি এটা আমরা চিনি। এখন তোমাদের কাছে প্রশ্ন, বলো চিত্র সি এর নাম কি হবে?
Bacteria.
Excellent, bacteria. চিত্র সি হচ্ছে bacteria. Very good, very good, Farhad উত্তর দিয়েছে, ভেরি গুড। আচ্ছা, চিত্র বি, চিত্র বি এর নামটা বলো তো দেখি তো।
Virus.
আচ্ছা, এটা আরেকটা নাম আছে, বলো আরেকটা নাম কি?
T2 first sir.
Excellent, very good, উত্তরটা right.
2 first sir.
T2 phage virus, very good. হ্যাঁ, আমি আসলে এটাই জানতে চাচ্ছিলাম। Thank you Barua, বাকিরা বলছো, খুশি হলাম। আর খাদিজা বলছো হইছে, তবে এটা আসলে শুধু ভাইরাস না, T2 ফাজ ভাইরাস। আমরা একটু আগে পড়ছিলাম না, যে সকল ভাইরাস বাঘের মতো আচরণ করে তাদেরকে বলা হয় ফাজ ভাইরাস। চিত্র বি হচ্ছে একটা ফাজ ভাইরাস, সবচাইতে পরিচিত ভাইরাস, তার নাম T2 ফাজ ভাইরাস, আর এটাও একটা ভাইরাস। আচ্ছা, এখন আমাদের গ নং প্রশ্ন নিয়ে আলোচনা। গ নং প্রশ্নে কি বলেছে আমরা একটু খেয়াল করি। বলতেছে উদ্দীপকের চিত্র এ ও চিত্র বি কখনো জীব কখনো জ্বরের মতো বৈশিষ্ট্য প্রকাশ করে ব্যাখ্যা করো। অর্থাৎ আমাদের এ আর বি এই দুটো চিত্রের মাধ্যমে আমরা বুঝতে পারলাম এগুলো হচ্ছে কি ভাইরাস। আর এই ভাইরাস আমাদের কি রকমভাবে আচরণ করে, কখনো কখনো ভাইরাস আমাদের জীবের মতো আচরণ করে, কখনো কখনো ভাইরাস জড়বস্তুর মতো আচরণ করে। অর্থাৎ ভাইরাসের মধ্যে জীবের বৈশিষ্ট্যও আছে, ভাইরাসের মধ্যে কি আছে, জড়ের বৈশিষ্ট্যও আছে। এখন আমাদের আলোচনা করতে হবে ভাইরাসের জীবীয় বৈশিষ্ট্য এবং ভাইরাসের মধ্যে জড়ীয় বৈশিষ্ট্য। এই দুই বৈশিষ্ট্য আলোচনা করলেই আমার এই গণ উত্তর কমপ্লিট। সবাইকে আমার কথা বুঝতে পারছো? রেসপন্স করো, কথা বলো।
জি স্যার।
আচ্ছা, এখন প্রথমত আমরা কি করব? প্রথমত আমরা যে কাজটা করব, বলবো এ ও বি এটার নাম কি। আমাদের এক কথায় মূল কথা আগে লিখতে হবে। Thank you Tanjin Sadia, response করছো। আচ্ছা, প্রথমত মূল কথা আমরা বলে দিই, বলতেছি উদ্দীপকের চিত্র এ ও বি উভয় হচ্ছে ভাইরাস। আমরা জানি ভাইরাস অতি আণুবীক্ষণিক অকোষীয় জীবদেহের অভ্যন্তরে বংশবিস্তার করে এবং জীবদেহের বাইরে জড়বস্তুর মতো আচরণ করে, এটা আমরা সবাই জানি। তো এই কথাগুলো যদি আমরা না লিখি তাহলে আমাদের নাম্বারগুলো একটু কমিয়ে দিবে আর কি। ওকে, প্রথমত মূল কথা তো আমাকে বলতেই হবে, অর্থাৎ এ আর বি এই দুইটার চিহ্নিত চিত্রের নাম হচ্ছে ভাইরাস। এই কথা যদি তুমি না বলে উত্তর শুরু করো, নাম্বার 0.5 কাটা, মনে রাখতে হবে। সৃজনশীল লেখার নিয়ম আছে। তো এরপরে আমরা জানি যে ভাইরাস আমাদের জীবদেহের মধ্যে জীবিত হয়ে যায় আর জীবদেহ থেকে বের হয়ে গেলে মৃত অবস্থায় বিরাজ করে। ভাইরাসের কিছু বৈশিষ্ট্য জীবের বৈশিষ্ট্যের সাথে মিল সম্পন্ন, আবার কিছু বৈশিষ্ট্য জড় বৈশিষ্ট্যের সাথে মিল সম্পন্ন। নিচে ভাইরাসের জীব বৈশিষ্ট্য ও জড় বৈশিষ্ট্যের মধ্যে আলোচনা করা হলো। এইভাবে আমাদের সাজিয়ে উপস্থাপন করতে হবে। এরপরে আমরা মূল বৈশিষ্ট্যগুলো লিখে দিলেই উত্তর শেষ। তো এই যে এখান থেকে এতটুকু যে সাজিয়ে লিখেছি, এতটুকু বুঝতে পারছো সবাই? এটা আমাকে জানাও।
জি sir.
Okay, thank you. তাহলে চলো এখন আমরা ভাইরাসের জীব বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করি এবং জড় বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করি। প্রথমত লিখব ভাইরাসের জীবীয় বৈশিষ্ট্য। গাঠনিকভাবে ভাইরাসের দেহের মধ্যে নিউক্লিক অ্যাসিড থাকে, আর এই নিউক্লিক অ্যাসিডের মধ্যে ডিএনএ বা আরএনএ এর যে কোনো একটা পাওয়া যায় এবং প্রোটিন দ্বারা গঠিত। অর্থাৎ ভাইরাসের যে দেহের গঠন, গাঠনিকভাবে যেহেতু বলছে দেহের যে গঠন, ভাইরাসের দেহের গঠনের মধ্যে নিউক্লিক অ্যাসিড থাকে। আসলে নিউক্লিক অ্যাসিডের নামটাই হচ্ছে ডিএনএ আরএনএ। ডিএনএ আরএনএ আমরা সবাই পড়ছি, এগুলোকে বলা হয় নিউক্লিক অ্যাসিড। তো ভাইরাসের দেহের মধ্যে ডিএনএ আরএনএ থাকে এবং কি থাকে? প্রোটিন থাকে। এক নম্বর কথা। এরপরে দুই নম্বর কথা হচ্ছে উপযুক্ত পোষক কোষের ভেতরে ভাইরাস সংখ্যা বৃদ্ধি করতে সক্ষম। এই লাইনটা আমরা সবাই বুঝি। উপযুক্ত পোষক কোষ এর মানে হচ্ছে ভাইরাস যখন সংখ্যা বৃদ্ধি করবে, মানে ভাইরাস যখন বাচ্চা দিবে, তখন ভাইরাস মানুষের দেহে প্রবেশ করে।
অথবা পশু পাখির দেহে প্রবেশ করে, অথবা জীবন্ত কোনো প্রাণীর দেহে প্রবেশ করে। কারণ ভাইরাস যখন বাহিরে থাকে, মানে ভাইরাস যখন আকাশে উড়াউড়ি করে, বাতাসে ঘোরাঘুরি করে, তখন সে বাচ্চা দিতে পারে না বা সংখ্যা বৃদ্ধি করতে পারে না। ভাইরাস যখন কোনো একটা প্রাণীর দেহে প্রবেশ করে তখনই ভাইরাসটা জীবন্ত হয়, তখনই সে বাচ্চা দেয় বা সংখ্যা বৃদ্ধি করতে পারে। এটাই বলছে উপযুক্ত পোষক কোষের ভেতরে ভাইরাস সংখ্যা বৃদ্ধি করতে পারে। সবাই এই লাইনটা বুঝতে পারছো?
জি sir.
Okay, thank you. 3 number, virus সুনির্দিষ্টভাবে বাধ্যতামূলক পরজীবী, অর্থাৎ ভাইরাসকে যদি বেঁচে থাকতে হয় অবশ্যই অন্যের উপর ডিপেন্ড করে চলতে হবে। এটাই বলছে পরজীবী, বাধ্যতামূলক পরজীবী, মানে ভাইরাস কখনোই অন্যের উপর ডিপেন্ড ছাড়া বাঁচতে পারে না, এটার নাম হচ্ছে বাধ্যতামূলক পরজীবী। 4 নাম্বার, ভাইরাসে জিনগত পুনর্বিন্যাস ঘটতে দেখা যায়, এটাকে বলা হয় মিউটেশন। তোমরা কিন্তু সবাই জানো করোনা ভাইরাস যখন আমাদের আস্তে আস্তে চলে যাচ্ছিল, অনেকেই টিভিতে শুনছো যে করোনা ভাইরাসের মতো নতুন একটা ভাইরাসের আগমন ঘটছে বা করোনা ভাইরাসের রূপ চেঞ্জ হয়েছে, এরকম শুনছো না? একবারে 21 সালের দিকে আর কি, প্রাথমিক দিকে ভাইরাসের যখন প্রাদুর্ভাব কমে যায়।
জি স্যার।
তো এই বিষয়টাই হচ্ছে তোমার জিনগত পুনর্বিন্যাস, অর্থাৎ ভাইরাস তার চেহারা চেঞ্জ করতে পারে। সাপোজ আমার মানুষ, আমরা কি চেহারা চেঞ্জ করতে পারি? আমরা মানুষ মানুষ থাকি, মানুষ থেকে মানুষের জন্ম হয়, কিন্তু ভাইরাস থেকে ভাইরাসের এমন এমন বিষয় তৈরি হয় যেগুলো ভাইরাসের মতোই আচরণ করে, ঠিক আছে, এটাই আর কি। তো ভাইরাস অবশ্যই নিজের চেহারা পরিবর্তন করে, দেহের গঠন পরিবর্তন করে, নতুনভাবে সে জন্ম নিতে পারে ভাইরাস, এটাই আর কি। 5 নাম্বার, ভাইরাস প্রকরণ ও পরিব্যক্তি দেখা যায়। এই প্রকরণ পরিব্যক্তি হচ্ছে কি তার নতুন যে চারিত্রিক বৈশিষ্ট্য হিসেবে তৈরি হয় সেটাই আর কি। 6 নাম্বার, এদের অভিযোজন ক্ষমতা ও প্রতিরোধ ক্ষমতা রয়েছে। 6 নাম্বার বলছে অভিযোজন ক্ষমতা, প্রতিরোধ ক্ষমতা, মানে ভাইরাস যে কোনো পরিবেশে টিকতে পারে, যে কোনো পরিবেশে মানিয়ে নিতে পারে, চলতে পারে, ইটিসি ইটিসি। 7 নাম্বার, একটি ভাইরাস তার অনুরূপ ভাইরাস সৃষ্টি করতে পারে, মানে একটা ভাইরাস তার মতো হুবহু তার মতোই তার সন্তান দিতে পারে, সন্তান জন্ম দিতে পারে। এটা হচ্ছে আমাদের অনুরূপ ভাইরাস সৃষ্টি করতে পারে। সাপোজ একটা ভাইরাস যদি প্রচণ্ড কি হয়, আক্রমণাত্মক হয়, তো ওই ভাইরাস তার মতো এরকম আক্রমণাত্মক ভাইরাসের বাচ্চা জন্ম দিতে পারে। এটা হচ্ছে অনুরূপ ভাইরাস সৃষ্টি করতে পারা। এ হচ্ছে 7টা পয়েন্ট। এই 7টা পয়েন্ট আমাদের হুবহু পরীক্ষা খাতায় লিখতে হবে। সবাই কি 7টা পয়েন্ট ভালো করে বুঝতে পারছো?
জি স্যার।
তবে এখানে তোমরা চাইলে 5টা দিতে পারো, যে কোনো 5টা, 7টা দিতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো 5টা দিবা তাহলেই হবে। এরপর পরবর্তীতে হচ্ছে ভাইরাসের জ্বর রাসায়নিক বৈশিষ্ট্য, মানে জীবের বৈশিষ্ট্যের পরে জ্বরের বৈশিষ্ট্যগুলো কী কী পাওয়া যায়। 1 নাম্বার, ভাইরাস অকোষীয়, মানে ভাইরাসের নিজস্ব কোনো কোষের শেপ নাই, আকার আকৃতি নাই। অতি আণুবীক্ষণিক ও সাইটোপ্লাজমবিহীন রাসায়নিক পদার্থ, অর্থাৎ ভাইরাসকে দেখতে অণুবীক্ষণ যন্ত্র লাগে, খালি চোখে ভাইরাস দেখা যায় না। আর ভাইরাসের মধ্যে সাইটোপ্লাজম নাই। সাইটোপ্লাজম হচ্ছে একটা আমার উপাদান, রাসায়নিক উপাদান, যেটা আমাদের কোষের মধ্যে পাওয়া যায় আর কি। তো এই হচ্ছে আমাদের জড় বৈশিষ্ট্য। ভাইরাসটা অকোষীয় হয়, এটা অণুবীক্ষণিক জীব, আর সাইটোপ্লাজম এর মধ্যে নাই, সাইটোপ্লাজমিক মতো রাসায়নিক পদার্থের মধ্যে নাই। সবাইকে একটা আমার লাইনটা বুঝতে পারছো? একটু আমাকে জানাও।
জি স্যার।
আচ্ছা, এর পরবর্তী 2 নাম্বার, 2 নাম্বার বলতেছে পোষক দেহের বাইরে।
জি স্যার।
ওকে, একটু স্পিকার অফ রাখতে হবে প্লিজ, স্পিকার অফ রাখো।
ব্যথা দিছো আমাকে?
আচ্ছা, যেখানে ছিলাম, আমাদের এখানে বলতেছে 2 নাম্বারে যে পোষক দেহের বাইরে এরা কোনো জৈবনিক কার্যকলাপ গঠায় না। মানে আমাদের ভাইরাস যদি কোনো প্রাণীর দেহ থেকে বের হয়ে যায়, আকাশে ঘুরে বাতাসে উড়ে বেড়ায়, তাহলে ভাইরাস জড়বস্তুর মতো কাজ করে। ভাইরাস আসলে তখন জীবন্ত হয় না, মৃত অবস্থায় থাকে। কথা বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এর পরবর্তী অংশ 3 নাম্বার, ভাইরাস জীবকোষের বাইরে সংখ্যা বৃদ্ধি করতে পারে না। মানে ভাইরাস যখন জীবকোষের বাইরে চলে যায় তখন সে বাচ্চা দিতে পারে না বা সন্তান দিতে পারে না, সংখ্যা বৃদ্ধি করতে পারে না, এটাই আর কি। 3 নাম্বারের পর 4 নাম্বার, ভাইরাস আকারে বৃদ্ধি পায় না এবং পরিবেশিত উদ্দীপনায় সাড়া দেয় না। মানে ভাইরাস আকারে বৃদ্ধি পায় না, মানে ভাইরাস আস্তে আস্তে ছোটো থেকে বড় হবে এরকম না, ভাইরাস যেই শেপে আছে সেই শেপেই থাকে, ভাইরাসের দৈহিক বৃদ্ধি তেমন নেই। আচ্ছা, এর পরবর্তী অংশ হচ্ছে আমাদের 4 নাম্বার পড়লাম। 5 নাম্বার, এদের নিজস্ব কোনো বিপাকীয় এনজাইম নেই এবং খাদ্য গ্রহণ করে না, ফলে পুষ্টি ক্রিয়াও নেই। এটার মানে হচ্ছে আমাদের ভাইরাসের কোনো খাবার দাবারের প্রয়োজন হয় না, মানে খাবার গ্রহণ করার কোনো প্রয়োজন হয় না, দেহের মধ্যে কোনো বিপাক হয় না। বিপাক মানে হচ্ছে ক্রিয়া বিক্রিয়া, যত রকম রাসায়নিক বিক্রিয়া হয় আমার দেহের মধ্যে, ভাইরাসের মধ্যে এরকম কোনো বিক্রিয়া টিক্রিয়া হয় না বা খাবার গ্রহণের কোনো প্রয়োজন নাই। এটাই হচ্ছে সিস্টেম। 6 নাম্বার, এদের মধ্যে কোনো শরীরবৃত্তীয় ক্রিয়া যেমন শ্বসন, রেচন, চলন, বৃদ্ধি ইত্যাদি নেই। মানে ভাইরাসের খাবার দাবার খেতে হয় না, শ্বাস প্রশ্বাস নিতে হয় না, চলাচল করতে হয় না। ভাইরাস একটা আলাদা সৃষ্টি একটা স্পেশাল অণুজীব। তো ভাইরাস ভাইরাসের মতোই আচার আচরণ করে বা চলাফেরা করে। এই হচ্ছে মোটামুটি 6টা জড়রাসায়নিক বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যগুলো দিলেই মোটামুটি আমাদের কমপ্লিট।
তো এই হচ্ছে আমাদের গ নাম্বার উত্তরের সম্পূর্ণ সমাধান। প্রথমে ভাইরাস বললাম, ভাইরাস এটা উদ্দীপকটা চিহ্নিত করলাম। প্রথমে বললাম এ ও বি হচ্ছে ভাইরাস এবং হচ্ছে ভাইরাসের জ্বর বৈশিষ্ট্য, জীব বৈশিষ্ট্য বললাম এবং হচ্ছে জল বৈশিষ্ট্য বললাম। এভাবেই মোটামুটি আমরা পুরো আমাদের গণকটা সলভ করে ফেললাম। তো সবাইকে বলতেছি, দেখো সবাই সম্পূর্ণ উত্তরটা ভালো করে বুঝতে পারলা কিনা, সবাই রেসপন্স করো।
জি স্যার।
বাকিরা কথা বলো। ইতি বড়ুয়া, জিহাদ, খাদিজা, তাসফিয়া, রিয়াদুল, ফরহাদ, সাদিয়া ফিরমৌ, সাইমা, সুবর্ণা, তানিশা, তানজিন সাদিয়া।
বুঝতে পারছি।
আলহামদুলিল্লাহ খুশি হলাম, তোমরা নিয়মিত এভাবে ক্লাসে জয়েন করবা, আর আমার ভালো লাগছে পড়িয়ে। হ্যাঁ বলো, কে কারো প্রশ্ন আছে কোনো? জিহাদ বলো, কিছু বলবা?
না।
আচ্ছা, তো এখন চেষ্টা করবা এভাবে নিয়মিত ক্লাসে জয়েন করার জন্য। তো এই পর্যন্তই আমরা স্পেশাল যে আমাদের 3 নম্বর লেকচার, এটাই আমরা কমপ্লিট করলাম।